আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
মুসলমানদের যদি মুখ্যমন্ত্রী হতে পারে, মুসলমানদের ফেলে মারবে।
ভাঙড়ে নওশাদকে মানে ISF দলটাকে উঠিয়ে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র চলছে বিরোধী দল। তো নওশাদকে হারাতে পারবে সামনে বিধানসভায় ভাঙড়ে?
ব্যাপারটা হচ্ছে, বিরোধী দল তো সবসময় চাইবে যে সে একাই, যে কোনো দল সে চাইবে যে আমি একাই প্রতিষ্ঠিত থাকবো। এটা সকলের, প্রত্যেক দলেরই কাজ এটা। অতএব ISF উঠে যাবে কি CPM উঠে যাবে কি কংগ্রেস উঠে যাবে, মানুষ দেখবে কাজ। যে ভালো কাজ করবে, চাই TMC হোক, ISF হোক, CPM হোক, কংগ্রেস হোক, যে ভালো কাজ করবে দেশের দশের জনগণের, জনগণ তাদের পাশে থাকবে।
তা আমাদের পশ্চিমবাংলার মানুষ যারা বিভিন্ন রাজ্যে যারা কাজ করতে যাচ্ছে, অথচ মুসলমানকে বেছে বেছে তাদের টর্চার করা, মারা হচ্ছে। Aadhaar card, ration card, PAN card, ভোটের ছবি সব ছিঁড়ে ফেলে দিচ্ছে, টর্চার করছে, মারছে, তাদেরকে বাইরে থেকে পশ্চিমবাংলা পাঠিয়ে দিচ্ছে।
দেখেন, যারা এটা করছে তারা শুধু মুসলমান নয়, আমি দেখেছি অনেক হিন্দুরাও পড়ে গেছে। তো তাদের টার্গেট হচ্ছে বাঙালিদের উপর, এই যে বাংলা ভাষার উপরে এক শ্রেণী হয়ে গেছে, অ্যালার্জি হয়ে গেছে, পাশাপাশি মুসলমান। কেন এই মুসলমানদের অত্যাচারটা এটা আজকে নয়, এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আর আল্লাহ পাক মুসলমানদের সেই ইমানি পাওয়ার দিয়েছে, তারা এই মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে আর করে যাবে।
আর শুভেন্দু বসু বলছে 2026-এ যদি আমি CM মুখ্যমন্ত্রী হতে পারি, বেছে বেছে মুসলমানকে রাস্তায় ফেলে ফেলে মারবো, সে বিষয়ে আপনি কিছু বলবেন?
তার মানে হবে না। শুভেন্দু অধিকারী যে বলছে যে মুসলমানদের যদি মুখ্যমন্ত্রী হতে পারে, মুসলমানদের ফেলে মারবে, ওর স্বপ্ন এটা, ও হতে পারবে না, এই জন্য কথাটা বলছে।
তো 2000
কেন যদি কেউ মুখ্যমন্ত্রী হতে আবার আর টার্গেট থাকে, তাহলে তার মুখে এরকম ভাষা হয় না।
তো সামনে বিধানসভা ভোট, নওশাদ সিদ্দিকী কোনো সিট পাওয়ার সম্ভাবনা আছে?
দেখেন, আমি তো কোনো এ নয়, তবে আমি আবার বলছি, যদি কাজ করে মানুষ তাকে বেছে নেবে, সে যে দলই হোক। যদি কাজ করে, মানুষের অন্তর যদি গেঁথে যায়, মানুষ অবশ্যই তাকে নেবে।
আবার বলছে বিধানসভা ভোটে নওশাদকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাইছে কিছু সংখ্যালঘু বাংলার মানুষ।
যারা ISF তারা তো, বা ISF বা নওশাদ ভক্ত, তারা তো অবশ্যই চাইবে যে নওশাদকে মুখ্যমন্ত্রী। যদি কেউ BJP যারা ভক্ত, তারা চাইবে শুভেন্দু মুখ্যমন্ত্রী হোক। যারা TMC ভক্ত, তারা চাইবে মমতা মুখ্যমন্ত্রী হোক।
আপনি জনগণকে কি বলবেন সামনে যে বিধানসভা ভোট?
আমি জনগণকে একটা কথাই বলবো যে যারা দশের দেশের মানুষের কাজ করবে, আমরা তাদের পক্ষে আছি, এখানে আর কিছু নাই।
আপনার নাম কি?
আমার নাম পীরজাদা সৈয়দ মাহতাব হোসেন।
কোথা থেকে বলছেন?
ফুরফুরা শরীফ, উত্তর বেলপাড়া।